বর্তমানে আকুপাংচার নিয়ে অনেকে কাজ করতেছেন। আকুপাংচার এমন একটা চিকিৎসা পদ্ধতি যেটা প্রাচীন চায়না মেডিসিনের অন্তর্ভুক্ত ছিল এবং এটা বর্তমানে খুব আধুনিক একটা ট্রিটমেন্ট এবং চিকিৎসা যেটা আমরা বলি। তো আকুপাংচারটা স্ট্রোক প্যারালাইসিস রোগী থেকে শুরু করে যে কোনো ব্যথায় খুব দ্রুত কাজ করে। আপনারা যদি আকুপাংচারের চিকিৎসা যারা নিয়ে থাকেন অথবা যারা দিচ্ছেন তারা অবশ্যই জানেন যে আকুপাংচারটা কত ইফেক্টিভ। আর এই ইফেক্টিভ আকুপাংচারটা দেওয়ার জন্য একটা ভালো কোয়ালিটির অথবা একটা ভালো মানের আপনার মেশিন প্রয়োজন হয়। তো আজকে দুইটা আমি আকুপাংচার মেশিন নিয়ে আসলাম আপনাদের সামনে। দুইটা মডেলই খুব কোয়ালিটিফুল এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এই মেশিনগুলো আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। আকুপাংচারের বর্তমানে যে মেশিনগুলো মার্কেটে সবচেয়ে বেশি চলতেছে তার মধ্যে এই দুইটা অন্যতম। আকুপাংচারের নিডেলও আমাদের কাছে পেয়ে যাবেন। মেশিনের পাশাপাশি আপনারা নিডেল চাইলে নিতে পারবেন। তো প্রথম যে মডেলটা আমরা নিয়ে আসলাম এটা হচ্ছে 6 চ্যানেলের। হ্যাঁ, আকুপাংচার মেশিন ম্যাক্সিমাম 6 চ্যানেলেরই হয়। প্রথমে একটা অ্যাডাপ্টার পেয়ে গেলাম, তারপরে আপনার 6 চ্যানেলের 12টা প্যাড দেওয়া আছে। এই প্যাডগুলো প্রত্যেকটা এক জোড়া করে 6টা প্যাকেটে 12টা প্যাড দেওয়া আছে। তারপরে আপনারা চাইলে এটাতে টেন্স হিসেবে ব্যবহার করতে পারেন, মানে নার্ভ স্টিমুলেশন হিসেবে ব্যবহার করতে পারেন। এখানে আকুপাংচার নিডেল শরীরে বসানোর জন্য ক্লিপ দেওয়া আছে, আকুপাংচারের ক্লিপ দেওয়া আছে 12টা আকুপাংচারের ক্লিপ দেওয়া আছে এবং 6টা আকুপাংচারের কেবল দেওয়া আছে। এই টেন্সের কেবলগুলা আপনারা টেন্সের কেবল হিসেবে ব্যবহার করতে পারবেন, আকুপাংচারের কেবল হিসেবে ব্যবহার করতে পারবেন। মূল মেশিনটি দেখুন, টাইম সেট করতে পারবেন, অটো রেগুলেটর টাইম এবং 6টা চ্যানেল, চাইলে ব্যাটারি দিয়েও চালাতে পারবেন। খুবই কমফোর্টেবল এবং খুবই পোর্টেবল একটা জিনিস, ক্যারি করতে পারবেন, আপনারা কোথাও নিয়ে ব্যবহার করতে পারবেন। তো দ্বিতীয় যে সেকেন্ড যে মেশিনটি, এই মেশিনটি দেখতে আরও সুন্দর এবং খুবই পোর্টেবল একটা প্রোডাক্ট এবং খুবই দেখতে সুন্দর একটা প্রোডাক্ট এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট। আর এটা আরেকটু আমি আগে প্রোডাক্টটা যেটা দেখালাম এটার চেয়ে একটু প্রাইস বেশি। প্রাইসটা সবসময় এক থাকে না বিধে আমরা প্রাইসটা ভিডিওতে বলি না। আমাদের নিচের যে নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা বর্তমানের দামটা আমরা বলে দেব। যখন মার্কেটে যে রেটটা চলে ওই রেটটা আমরা বলে দেবো। সবসময় প্রোডাক্ট অ্যাভেলেবল থাকে না, অবশ্যই ফোন দিয়ে জেনে নেবেন। প্রথমে যে অ্যাডাপ্টারটা দেখলাম, কালো একটা অ্যাডাপ্টার থাকবে, তারপরে কেবল থাকবে, এটাতেও এরকম 6টা কেবল থাকবে, আকুপাংচারের 12টা ক্লিপ থাকবে। দেখেন কেবলগুলো দেখেন, 3টা কালারের, এখানে 3টা আর পাশেই আপনার 3টা কেবল, এরকম 6টা কেবল থাকবে এবং আকুপাংচারের যে ক্লিপগুলো এগুলো 12টা থাকবে। খুব কোয়ালিটিফুল কেবল। এই কেবলগুলো আবার এক্সট্রা আমাদের কাছে পরবর্তীতে পেয়ে যাবেন। এটাও আপনি টেন্স হিসেবে ব্যবহার করতে পারেন। এটাতে 6টা প্যাড দেওয়া আছে, 3 জোড়া প্যাড দেওয়া আছে। আপনারা চাইলে টেন্স হিসেবে এটা ব্যবহার করতে পারেন, আকুপাংচার স্টিমুলেশন হিসেবে ব্যবহার করতে পারেন। এবং এই মেশিনটা ডিসপ্লে সিস্টেম, ডিসপ্লে বলতে টাইম সেট করার ডিসপ্লে সিস্টেম হ্যাঁ, আপনি সুন্দর করে সেট করে খুব সহজ একটা অপারেটিং সিস্টেমে এগুলাই ব্যবহার করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ফিজিওথেরাপির যে কোনো প্রোডাক্ট নেন, আমাদের সাথে যোগাযোগ করেন। আমরা বেস্ট কোয়ালিটির প্রোডাক্টটা এবং বেস্ট দামে যতটুকু সম্ভব কম রাখি, আমরা হোলসেল প্রাইসে রাখি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমাদের ফেসবুক পেজ SS physio ইকুইপমেন্টে ঘুরে আসতে পারেন, বিভিন্ন ধরনের ভিডিও দেওয়া আছে ডিটেলস, এবং আমাদের SS physio equipment ওয়েবসাইটে ঘুরে আসতে পারেন, ওইখানে প্রোডাক্টের ছবি সহ দাম দেওয়া আছে। গুগলে গিয়ে SS physio equipment, SSPHYSIO equipment, EQUIPMENT equipment লিখে সার্চ দিলে আমাদের ওয়েবসাইট চলে আসবে। ওয়েবসাইটে প্রোডাক্টের ছবি সহ দাম দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আমাদের ওয়েবসাইট এবং ফেসবুক পেজে ঘুরে আসবেন আশা করি।